মৌলভীবাজারের শ্রীমঙ্গলে গ্রাম পুলিশের ৫ম বার্ষিকী মহাসম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার ২৫ অক্টোবর দুপুরে সদর ইউনিয়ন পরিষদের হলরুমে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ৭ নং রাজঘাট ইউনিয়নের গ্রাম পুলিশ কমান্ডার মোশাহিদ আলী এবং সঞ্চালনা করেন মৌলভীবাজার জেলার ৩ নং কামালপুর ইউনিয়নের মহল্লাদার আব্দুল আহাদ। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের আহ্বায়ক মহিউদ্দিন ঝাড়ু, পৌর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সৈয়দ সালাউদ্দিন, মহাসচিব গ্রাম পুলিশ কেন্দ্রীয় কমিটির commander M A Nasir, vice chairman Aminul Islam, Sheikh Mohammad Yunus Mia, Dinkal পত্রিকার প্রতিনিধি রুবেল আহমেদ। বক্তারা বলেন, গ্রাম পুলিশ সদস্যরা স্বল্প বেতনে মানবেতর জীবনযাপন করছে। তারা স্থানীয় আইনশৃঙ্খলা রক্ষা, জন্মমৃত্যু নিবন্ধন সংক্রান্ত তথ্য সংগ্রহ সহ নানা সামাজিক দায়িত্ব পালন করে আসছে। তবুও তাদের যথাযথ সম্মান এবং প্রাপ্য পারিশ্রমিক প্রদান করা হচ্ছে না। সভায় গ্রাম পুলিশের চাকরি জাতীয়তাকরণের দাবি জানিয়ে বক্তারা বলেন, গ্রাম পুলিশের দফাদারদের ১৯তম এবং মহল্লাদারদের ২০তম গ্রেডে উন্নীত করে তাদের চাকরি জাতীয়তাকরণ করতে হবে। সরকারের কাছে এ বিষয়ে দ্রুত পদক্ষেপ নেয়ার আহ্বান জানানো হয়। সম্মেলনে বিভিন্ন ইউনিয়নের গ্রাম পুলিশের সদস্যরা অংশগ্রহণ করেন।